বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই জগতে দর্শক বন্ধুরা ঘর জামাই খুব কমই পাওয়া যায়। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, ঘর জামাই না, এই আপুর বাড়িতে এই আপুর মায়ের কথা আমার ছেলে হিসেবে থাকবে, এই আপুর কোনো বাবা নেই। যদি কোনো ভাই থাকেন যার পৃথিবীতে কেউ নেই, এই সুন্দরী আপু কিন্তু লন্ডন প্রবাসী। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। যদি কোনো ভাই থাকেন এই আপুকে বিয়ে শাদী করবেন, সরাসরি লন্ডনে যেতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করলে সরাসরি আপনি লন্ডনে যেতে পারবেন। কেন? এই সুন্দরী আপুরা দুইটা বোন, দুইটা বোনই লন্ডনে থাকে। এই সুন্দরী আপুই সবার বড়। এই সুন্দরী আপুর কিন্তু ভাই দুইটি বেবি আছে, বেবি দুইটা মেনে নিতে হবে। দর্শক বন্ধুরা, টোটাল তিনটা বেবি, একটা বেবি তার বরের কাছে থাকে। এই সুন্দরী আপুর একটা ছেলে, দুইটা মেয়ে, মেয়ে দুইটা তার কাছে থাকে, ছেলেটা তার বরের কাছে থাকে। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে, তাদের ডিভোর্স হয়ে যায় আরো আজ থেকে 11 বছর আগে। দর্শক বন্ধুরা, এই আপু কথা হলো কি, আমি অসুস্থ হয়ে পড়লে আমাকে কে দেখবে? এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে দর্শক বন্ধুরা 42 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, হয়তো বয়সটি বুঝতে পারবেন না, 19 20 18 20 ডিফারেন্স হতে পারে। তবে দর্শক বন্ধুরা, সরাসরি আপুর বাড়ি যাবেন, ঘর বাড়ি দেখবেন। আপু কিন্তু বাংলাদেশে আসছে, অল্প কিছুদিন হবে, কিছুদিন হয়তো থাকবে, 2-4 মাস থাকবে দর্শক বন্ধুরা, তারপরে সে আবার লন্ডনে চলে যাবে। যদি কোনো ভাই থাকেন, মন মাইন্ড ভালো করে আগে ঘর বাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন। এই সুন্দরী আপুকে আমি চিনি, এই সুন্দরী আপুর পাশের বাড়ি একটা আপুকে কিছুদিন আগে বিয়ে শাদী করাইছি। এই সুন্দরী আপুর সম্পর্কে চাচাতো বোন। দর্শক বন্ধুরা, সিলেটি আমাদের অনেক আপু আছে, বেশিরভাগ লন্ডনে থাকে। পৃথিবীর দ্বিতীয় লন্ডন কোথায় হয়তো কি আমরা জানি না। বাংলাদেশের দর্শক বন্ধুরা, দ্বিতীয় লন্ডন কোথায় পৃথিবীর? বাংলাদেশের সিলেট জেলায়। এটা হয়তো আমরা অনেকেই জানি না। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে বয়সটা তেমন বেশি হলে চলবে না, শিক্ষার যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে। দর্শক বন্ধুরা, কেন আপনার লন্ডনে যায় কথা বলতে হয় ইংলিশে, এই জন্য আপু চাচ্ছে। তবে ওই দেশে যাওয়ার পরে আপনাকে আপু কিন্তু ফ্রিতেই নেবে, কোনো টাকা পয়সা আপনার লাগবে না, পাসপোর্ট করা যে টাকা সেটাও আপু দেবে। তবে ওই দেশে যাওয়ার পর যে ইনকাম টিনকাম আপু করবে ধরেন, সেটা যে আপনাকে দিবে না, আপনি যে ইনকাম করবেন আপুকে আরো খাওয়াবেন। এমন কোনো ভাই যদি থাকেন শর্ট টাইমে যোগাযোগ করেন। অনেকে আছেন প্রবাসে যাইয়া চিন্তা ভাবনা করতেছেন একটা নিঃসা মিশা দেখে বিয়ে শাদী করি, প্রবাসে আগে যাই, তারপর ওই দেশে যাই আমি এটা ছুঁড়ে ফেলে দেব কিংবা টাকা পয়সা বাড়ি ফেলাবো, বাড়ি পাঠাবো। এটা করলে কিন্তু দর্শক বন্ধুরা হবে না, কারণ আপনাকে যে বিয়ে শাদী করবে তারও তো একটা স্বার্থ আছে। কেন একটা মানুষ ভাই পৃথিবীতে একা চলতে পারে না, তার একটা জীবন সঙ্গী লাগে। আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর কথা বিয়ে শাদী করতাম না, কেন বিয়ে শাদী করতেছি, মানুষে নয়তো খারাপ বলবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। তবে দর্শক বন্ধুরা যারা আমার সদস্য আছেন প্রতিদিন যদি ফোন দেন নাম্বারটি ব্লক করতে বাধ্য হব। কেন? আমার 1000 সদস্য, 1000 সদস্য যদি প্রতিদিন একবার করে ফোন দেয় 1000 ফোন আসে, 1000 ফোন আমি কিভাবে রিসিভ করব? সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন আমরা তাদের সিরিয়াল নাম্বার দিয়ে রাখছি, আমরাই আপনাদেরকে ফোন দিব। তবে দর্শক বন্ধুরা আপনি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, 2 দিন 4 দিনের মধ্যে আপনার স্ক্রিনশট আমি দেখব। এবার যারা আমাকে 100 টাকা করে বিকাশে দিছেন সাথে সাথে ফোন দিবেন না, এক সপ্তাহ দেখবেন আপনাকে আমি ফোন দেই কিনা। কেন? আপনার নাম্বার আগে সেভ করব, তারপরে আমি আপনাকে ফোন দিব। এবার দর্শক বন্ধুরা আপনাকে ফোনে পাইলাম না, আপনি আমাকে ফোন দিলে আপনি আমাকে পাবেন। কেন? আপনার নাম্বার সেভ করা। যারা অ্যাডভান্স করেন নাই তারা সারা বছর ফোন দিলেও আমাকে পাবেন না। এবার ধরেন একটা ভাই আমাকে 5000 টাকা দিছে, একটা ভাই আমাকে 2000 টাকা দিছে, একটা ভাই আমাকে 100 টাকা দিছে, কার ফোনটা আমি আগে ধরবো বলেন? অবশ্যই যে ভাই 5000 টাকা দিছে সেই ভাই ফোন না ধরলে সে ভাই আমাকে নেগেটিভ ভাববে, রাজু ভাই টাকা পয়সা নিছে, এখন মনে হয় টাকা পয়সা নিয়ে মনে হয় রাজু ভাই আমার সাথে বাটপাড়ি করতেছে। সেই ক্ষেত্রে তার ফোনটা আমি আগে ধরার চেষ্টা করব। এবার যে 2000 টাকা দিছে তার ফোনটা আমি তারপরে ধরবো, যে 100 টাকা দিছে তার ফোনটা তারপরে ধরবো, যে আমাকে টাকা দেয়নি তার ফোন যদি আমি না ধরি কোনো কিছু আসে যায় না। কেন? ওই ভাই আমাকে কোনোদিনও নেগেটিভ ভাববে না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আমার কথায় যদি কোথাও ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে এই আপুর কথা আমার থেকে 5-7 বছরের বড় হলে চলবে, অতিরিক্ত বয়স্ক লোক হলে চলবে না। অর্থ সম্পদ কিছু থাকার দরকার নাই। কেন? আপুর তো অর্থ সম্পদ আছে। দর্শক বন্ধুরা তবে আপুকে বিয়ে শাদী করতে হলে আপুদের বাসায় থাকতে হবে, আপু কোনো বাড়িতে যেতে পারবে না। যদি এমন কোনো ভাই থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে ভাই, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না, সবাই ক্যামেরার সামনে আসে না। এবার দর্শক বন্ধুরা হাটে বাজারে যাই কি আপুরা বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই, অনেক আপু অনেক কষ্টে আছে, তাও তারা কিন্তু বলে না। কেন? বুকের কান্না ঢাকে মুখের হাসি দিয়া। অনেক আপু অনেকভাবে অনেক গ্রামগঞ্জে অনেক কষ্টে আছে, তারা কখনো বলে না হাটে বাজারে যাই আমরা বিয়ে শাদী করব। আপনারা যেমন আমাকে ফোন দিচ্ছেন, আপনাদের থেকে 5 গুণ বেশি আমাকে আপুরা ফোন দিচ্ছে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে হয়তো শেয়ার করে দিবেন, একটি শেয়ারের কারণে হয়তো এই আপুর বিয়ে হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে।